ডাক্তার, ও ডাক্তার, তুমি তো রাজকপাল নিয়ে আসছো। শীতকালে তুমি বসন্তের হাওয়া লাগাই দিলা, সারাদিন ডেটিং মেরে আবার চিৎপটাং হয়ে শুয়ে রয়েছো, ঘটনাটা কি? ওঠো ওঠো, একটু সুখ দুঃখের কথা বলি, কি করলা সারাদিন? ওঠো। কি ডাক্তার, মন খারাপ কেন? হ্যাঁ, চেহারাটারে কেমন পেঁচার মতো ভার করে রাখছো
মন্টু, আমার না কথা শুনতে বলতে একদম ইচ্ছে করছে না, তুমি একটু যাও তো।
কেন? ভাল লাগতেছে না কেন? আরে আজকে তো তোমার ভালো লাগে ভরপুর থাকার কথা।
আমি তোমাকে একটা কথা বললাম, আমার না কোনো কিছু ভালো লাগছে না, কোনো কিছু শুনতে ইচ্ছে করছে না, কোনো কিছু বলতে ইচ্ছে করছে না, তুমি প্লিজ একটু যাও।
উফ ডাক্তার, তুমি এত নিষ্ঠুর কেন? তোমার আজকের এই ঘটনা শোনার জন্য আমার এই রোমান্টিক মনটা খালি আনচান আনচান করতেছে, আর তুমি কিনা আমার চলে যেতে কইতাছো। প্লিজ ডাক্তার, আজকে মনীষার সাথে কি কি ঘটলো একটু কও না।
কি কি ঘটলো মানে কি বলতে চাও?
আরে সারাদিন কই কাটাইলা, কি করলা না করলা, তারপরে রোমান্টিক কি কথাবার্তা বললা, জাস্ট একটু আর কি।
আমি তোমাকে লাস্ট টাইম বলছি, আমার কোনো কিছু বলতে ইচ্ছে করছে না, তুমি একটু যাবে এখান থেকে।
কেন তুমি আবার আজকে কোন ভাবনার রাজ্যে চলে গেলা বিনা টিকেটে?
আশ্চর্য, কি আশ্চর্য, আমার কোনো কিছু বলতে ইচ্ছে করছে না, তুমি কেন বারবার একই কথা বলছো?
কারণ আছে ডাক্তার, কারণ আছে। 1 2 মানে দুজন রিক্সা জার্নি, ইস পৃথিবীর সেরা জার্নি। আর রিক্সা মানে হইলো রোমান্সের হুট তোলা। আগে নৌকার যেমন পাল তোলা ছিল, আর এখন হইল গিয়া রিক্সার হুট।
মন্টু, তুমি যাবে?
অবশ্যই যাব, আমি কি তোমার এই চিলেকোঠায় থাকতে আসছি?
আমি প্রচন্ড রকম বিরক্ত হচ্ছি কিন্তু।
ওহ ডাক্তার, তুমি বিরক্ত যাই করো সেটা আমার দেখার বিষয় না। তোমার এই ঘটনা যদি আমি না শুনি রাত্রে আমি ঘুমাইতে পারবো না। গলা কাটা মুরগির মতো আমি করুম ছটফট, তুমি ঘটনাটা বইলা ফেলো ঝটপট। ডাক্তার বলো।
ম্যান।
ডাক্তার সময় সাহেব, মন্টু সাহেবকে বলেন জার্নি বাই রিক্সার কাহিনী, নইলে তো ওনার ঘুম হবে না, তাই না?
না না না, আমি বুঝা গেছি, আমার আর বলতে হবে না, আমি আসি।
উমা, বুঝে গেলেন কিভাবে? বললামই না তো, আপনি বসেন, আমি না হয় বলছি আপনাকে, নইলে ঘুম হবে না।
না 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 না, জি না জি না জি না, আমি আসি, আমি আসি।
যান, আস্তে যান। হুম।